হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খেকি। তো খেকি বিশ্লেষণ দিতে বসেছে তেল কয় প্রকার, তেল কি কিভাবে দেওয়া যায়, তেল কখন কখন দেয়, কীরকম ভাবে দেয় এবং কোথায় কোথায় দেয়, তার বিশ্লেষণ ওর ভিডিওতে আজকে ও করছিল। প্রথমে বলল তেল কোথায় কোথায় দেয় না, তেল কেউ কেউ চাকরির জন্য দেয়, কেউ চাকরি পাওয়ার জন্য তেল দেয়, কেউ অন্যকে পটানোর জন্য তেল দেয়, আবার কেউ মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য কাউকে তেল দেয়, আবার কেউ হচ্ছে এমনও মানুষ আছে যারা কিন্তু ওয়াইটিতে তাবেদারি মানে করে নিজের চ্যানেলকে গ্রো করার জন্য তেল দেয়, যেটা ও কিন্তু বলতে ভুলে গেছে। কেউ কেউ নিজের কাজ হাসিল করার জন্য তেল দেয়, যেটা ও দেয়। আমরা দিনের পর দিন দেখেছি যে এই নচ্ছার নিজের কাজ হাসিল করার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য যখন ফেলা থুতুকেও সুন্দরভাবে চেটে সুন্দরভাবে চেটে গিলে ফেলতে দেখেছি আমরা একে, দিনের পর দিন দিনের পর দিন সে করেছে সেটা। এবং ওর বক্তব্য রিসেন্ট তোমরা দেখেছো যে এই তেল মালিশ নিয়ে ও প্রথমে কথা বললো, তারপরে বলল যে এখন মানে ওয়াইটিতে কেন বাস্তব জীবনে বিয়েটা এখনকার দিনের মানুষের কাছে সেইভাবে মানে অনেকেই আছেন যে প্রেম করে বিয়ে করেন, তারপরেও সেই বিবাহিত সম্পর্কের কোনো মর্যাদা দেয় না। এটা একদম বাস্তব সত্যি, এটা আমিও মানি। কারণ পরিস্থিতি যেরকম তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে, যে আজকে প্রেম করে বিয়ে, কালকে তার সঙ্গে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, রাগারাগি, তৃতীয় ব্যক্তির এন্ট্রি এবং তাকে নিয়ে দহরম মহরম, যেরকম আমাদের এই যে এই কি বলে আমাদের যে দেবনাথ পরিবারের ছেলেটি, তার প্রথম যিনি ওয়াইফ আছে সে দেবনাথ পরিবারের ছেলে এবং টিপালের মেয়েকে নিয়ে এই যে ত্রিকোণ প্রেমের একটা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি ওয়াইটির মধ্যে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের টিপালের মেয়ে নাকি লাইভে বসে কাউকে ওর বিয়ে ভাঙার জন্য অভিযোগ করেছে, এবং আমি যতদূর জানি যে যাকে নিয়ে অভিযোগ করেছে সেটা 100-তে 100% সত্যি। আমরা কিন্তু বারবার বারবার দেখেছি যে সেখানে কোনো ভুল নেই, সেখানে কোনো ভুল নেই। বারবার কিন্তু টিপালের মেয়ে একটাই অভিযোগ জানিয়েছে, যখন সেকেন্ড বার ও ফিরে গেছিল, ওর বিবাহিত জীবনে অনেক রকম পরিবর্তন ও কিন্তু ওই ছেলেটির মধ্যে দেখতে পেয়েছে। দ্বিতীয়বার যাওয়ার পরে তার হাজবেন্ড তার ফোনের সমস্ত কিছু পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে এবং তার হাজবেন্ডের জীবনে তার প্রথম স্ত্রীর আগমন ঘটেছে, তার সঙ্গে বার্থডে উইশ করেছে, তার সঙ্গে গোপনে আলাপচারিতা করেছে, তার সঙ্গে গোপনে হ্যাঁ সম্পর্ক রেখেছে এবং সেটাকে নিয়েই তাদের মধ্যে হ্যাঁ নানান রকম নানান রকম ঘটনা ঘটেছে। এবং এটা ঘটা খুব স্বাভাবিক, যে কোনো মেয়ে আজকে যদি টিপালের মেয়েকে বারবার যখন এই জিনিসটা বলা হয়েছে, ভিউয়ার্স, তোমরা মনে করে দেখো, এই জিনিসটা যখন টিপালের মেয়ে বারবার এসে বলেছে যে এই ঘটনা ঘটেছে, ও কিন্তু এরকম ওর প্রথম স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখছে, এটা ও জানতে পেরে অশান্তি শুরু করেছে, তখন কিন্তু ওকে পাগল প্রমাণ করে বলা হয়েছে ও সাইকো, ও পাগল, ও এইসব কথাবার্তা বলছে। কিন্তু পরবর্তীকালে যারা কিন্তু এই ছেলেটির সঙ্গে, আমাদের এই দেবনাথ পরিবারের ছেলেটির সঙ্গে ওতপ্রোতভাবে গভীর সম্পর্কে, ভাই বোনের সম্পর্কে লিপ্ত ছিল, তারাই কিন্তু দায়িত্ব নিয়ে এই টিপালের মেয়ের কাছে সমস্ত প্রমাণ তুলে ধরেছে যে তাদের মধ্যে আমাদের কি বলে, টিপালের মেয়ে যখন বাপের বাড়ি গেছিল সেই সময় থেকেই তাদের মধ্যে যোগাযোগ সৃষ্টি হয়েছে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হয়েছে। তারা বার্থডে উইশ করেছে, অ্যানিভার্সারি উইশ করেছে, এইসব জিনিসগুলো তাদের মধ্যে ঘটেছে। তো সেইখানে দাঁড়িয়ে একটি মেয়েকে শুধু দোষ দিলে হবে না তো। একটি মেয়ে অসুস্থ নার্ভের পেশেন্ট বলে তার গায়ে আমরা দোষ চাপিয়ে দিয়ে বলবো ভাই তুই এই কথাটা বলছিস, তুই এটা অন্যায় করছিস, এটা বলছিস, এটা ঠিক নয়, তোর স্বামী ঠিক, তুই ভুল কথা বলছিস, তুই ভুল কথা বলছিস। এখানে দেখুন যে এই জানোয়ার এমন জানোয়ার, সেইখানে দাঁড়িয়ে ওর কিন্তু সঠিক কথাটা বলার দম হলো না যে না, এই দেবনাথ পরিবারের ছেলেটি এই মেয়েটার সঙ্গে বিট্রে করেছে। এই মেয়েটিকে নার্ভের পেশেন্ট জানার পরেও তাকে দীর্ঘদিন ওষুধ বন্ধ করে রাখা হয়েছিল। সেই মেয়েটিকে বাড়িতে নিয়ে আসার পরেও তার উপস্থিতিতে তার এক্স ওয়াইফের সঙ্গে একটার পর একটা লীলা খেলা চালিয়ে গেছে গোপনে। যার স্ত্রী যখন জেনেছে তাকে তখন পাগল প্রমাণ করা হয়েছে, কিন্তু সেটা কিন্তু পরবর্তীকালে প্রমাণিত হয়েছে যে ওই জিনিসগুলো করেছে। আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু ও ডেসপারেটলি বলে যাচ্ছে আমি এই ধরনের কিচ্ছু করিনি আমার কারণ যারা প্রমাণ দিয়েছিল তাদের সঙ্গে আবার সম্পর্কটা, বন্ডিংটা ঠিক হয়ে গেছে। সেই কারণের জন্য আজকের ডেটে দাঁড়িয়ে দেখবেন কালকের লাইভেও বলছে আমার কিন্তু ও যখন চলে গেছিল তারপরে কিন্তু আমার ওই মেয়েটির সঙ্গে কিন্তু সম্পর্ক আমার স্থাপন হয়নি। মিথ্যে কথা বলছে, ডেসপারেটলি মিথ্যে কথা বলছে। কিন্তু সেখানে ওই যে বললাম পক্ষপাতিত্ব দোষে দুষ্ট যারা ভিউয়ার্স তারা গিয়ে হাততালি দিচ্ছে। কারণ কিছু কিছু মানুষ এমন রয়েছেন যারা এই টিপালের মেয়ের সঙ্গে একে এর সম্পর্ক, দেবনাথ পরিবারের ছেলেটির সম্পর্ক কোনো মতেই হোক বা থাকুক চাইছেন না, কারণ সেটার একটা কারণ আছে। কারণ এই মেয়েটি অসুস্থ এবং এই মেয়েটির সিদ্ধান্তের কোনো স্থির নেই। মেয়েটি এক এক সময় এক এক রকম কথা বলে। মেয়েটি যখনই স্বামীর কাছে যায় শ্বশুর বাড়ি বাপের বাড়ির লোকের নিন্দা করে, যখন শ্বশুর বাড়িতে যায় বাপের বাড়ির নিন্দা করে, যখন বাপের বাড়িতে যায় তখন শ্বশুর বাড়ির নিন্দা করে। এবং মেয়েটিকে এই ছেলেটি যখন খুশি যেমনভাবে খুশি ব্যবহার করতে পারে, যেটা হচ্ছে এই মেয়েটার জন্য সব থেকে ক্ষতির কারণ। এবং আজকের ডেটে দাঁড়িয়ে এই ছেলেটি দু দুটো মেয়ের জীবনকে নষ্ট করার পরেও এক জায়গায় দাঁড়িয়ে আছে কেন জানেন? তার কারণ হচ্ছে এই যে মেয়েটি, এই মেয়েটি সঠিক নয়, মেয়েটা সিদ্ধান্তে স্থির থাকতে পারে না, যার জন্য ওর বাবা মাও অসহায়ের মতন। ওর এই যে দেখুন কেস করেছিল, সেই কেসটা তোলার জন্য কিন্তু সেকেন্ড বার আবার ওর সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে, ওর সঙ্গে দেখা করেছে। কি বলেছে না, তোকে আমি নিয়ে যাব আমার কাছে, তার আগে তোকে এই কেসগুলো তুলবো, তারপরে তোকে আমি আমার কাছে নিয়ে যাব, এবং নিয়ে গিয়েই প্রথমে আমরা একটা বেবি নিয়ে নেব, তাহলেই কিন্তু তোর আমার সম্পর্ক কেউ আর নষ্ট করতে পারবে না। এবং মেয়েটি কিন্তু সব পাগল হোক, ছাগল হোক, সাইকো হোক, যা কিছু বলুন, মেয়েটার কিন্তু একটা গুণ কি জানেন, মেয়েটা এত কিছুর পরেও পাগলের মতন ছেলেটিকে ভালোবাসে, যেটা মেয়েটা সব থেকে অপরাধের জায়গায় এসে আজকের ডেটে দাঁড়িয়েছে। কার কাছে না বলুন তো অপমানিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যার মান সম্মান বলে কিচ্ছু নেই, নিজের বাবা মাকে পর্যন্ত লজ্জিত করেছে, অপমানিত করেছে মেয়েটা শুধুমাত্র এই ছেলেটাকে পাওয়ার জন্য, এই ছেলেটাকে খুশি করার জন্য। এবং যারা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে তাদের চ্যানেলে পর্যন্ত স্ট্রাইক দিতেও ও দুবার চিন্তা করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও অবশ্যই বলতে পারে যে ওর এই যে বিবাহিত জীবনটা নষ্ট করার জন্য ওই মেয়েটি দায়ী, অবশ্যই দায়ী। যারা নিরপেক্ষভাবে জানেন, নিরপেক্ষভাবে বিচার করতে পারেন, তারাও আমার সাথে একমত হবেন যে ওর ওই আগের সম্পর্কটা ভাঙার জন্য অতি অবশ্যই তার আগের স্ত্রী দায়ী, দায়ী। এবং আমরা দেখেছি যখন এই মেয়েটি চলে এসছে তারপরে পরেই ওদের বেলেল্লাপানার, মানে ওর নাম কি বলে, প্রজেক্ট করার নাম করে কি পরিমাণ বেলেল্লাপানা চালিয়ে গেছে, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন নোংরামি করা, হোটেলে গিয়ে থাকা, হ্যাঁ, চুমাচাটি করা, জড়িয়ে ধরা, কোনো কিছু বাদ যায়নি। ক্যামেরার মধ্যে এসেও সেই নোংরামিগুলো তারা করে গেছে ডেসপারেটলি। কিন্তু আজকের ডেটে শুধুমাত্র মেয়েটিকে প্রমাণ করা হচ্ছে মেয়েটা হচ্ছে খারাপ মেয়ে, মেয়েটার কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই, কিছু নেই, কিন্তু ছেলেটা ধোয়া তুলসী পাতা, ছেলেটা ধোয়া তুলসী পাতা। কারণ এই ছেলেটির পেছনে বেশ তাবড় তাবড় controversy ক্রিয়েটাররা পেছনে এই রকমভাবে ব্যাকবোন হয়ে দাঁড়িয়ে রয়েছে ছেলেটির, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ভিউয়ার্সরাও এই ছেলেটাকে প্রোটেক্ট করে যাচ্ছে। এবং তার ফলস্বরূপ আজকে বাবলিদির মতন একজন সমাজসেবীকেও ট্রোলের শিকার হতে হচ্ছে, তাকে নিয়েও খিল্লি করা হচ্ছে লাইভে বসে। সেই মানুষটাকেও আজকে এমন জায়গায় দাঁড় করা হচ্ছে যে তিনি টাকা খেয়ে পক্ষপাতিত্ব করছেন, তিনি এখানে বিচার করছেন না। আমরা সেটা দেখলাম। এবার এই শিয়ালের কথায় এবার চলে আসলো কোথায়, যে ওর নাম কি বলে, অন্যকে দায়ী করা। অন্যকে দায়ী করা এটা হচ্ছে রিমির মানে টিপালের মেয়ের প্রচন্ড পরিমাণে একটা খারাপ কাজ, যে সে অন্যকে দায়ী করতে চায়, যেই মানে নিজের জায়গাটা চলে গেছে তার জন্য সে অন্যকে দায়ী করছে, এটা ঠিক নয়। কারণ বিবাহিত সম্পর্ক যদি তুমি স্থাপন করে সঠিকভাবে পালন না করতে পারো, এর দায়ভার শুধুমাত্র তোমার। কিন্তু আমরা দেখেছি এই কিন্তু আমরা দেখেছি বিবাহিত সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রেই যখনই কোনো সম্পর্ক ভাঙে তার পেছনে কিন্তু ইন্ধন যোগায় থার্ড পার্টি। থার্ড পার্টি ইন্ধন যোগায়। স্বামী স্ত্রীর মাঝখানে যখনই কোনো তৃতীয় ব্যক্তি ঢোকে তখনই গিয়ে সেই সম্পর্ক চুরচুর হয়ে ভেঙে যায়, চুরচুর হয়ে ভেঙে যায়, বুঝতে পেরেছেন? এবার দেখুন এই যে এই ব্যাপারটা ও বললো, তার সেইটা নিয়ে বললাম। তারপরেই চলে আসলো যে রিসেন্ট আমাদের মানে সুতপা আর কি, সুতপা কেন কেন বারবার আমাদের স্যান্ডিকে আঘাত করছে। স্যান্ডির 17 বছরের বিবাহিত জীবন, সেইখানে দাঁড়িয়ে তার বউ একটা খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়েছিল, মিন্স সে পরকীয়া করেছিল এবং সেখানে স্যান্ডি প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে বিধ্বস্ত হয়েছিল। খুব স্বাভাবিক ব্যাপার বিধ্বস্ত হওয়া, একটা 17 বছরের বিবাহিত সম্পর্কে হঠাৎ করে একটা ছেলে আসার পরে 5 মাস না 3 মাস আসতে না আসতে সেই ছেলেটার সঙ্গে যদি তার স্বামী মানে স্ত্রী শারীরিক এবং মানসিকভাবে একেবারে মানে ইসে হয়ে যায়, সম্পর্কে আবদ্ধ হয়ে যায়, সেখানে তার স্বামীর কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেখানে কথা হচ্ছে যে আজকে নাকি আমাদের ওর নাম কি বলে ইসে সুতপা, সুতপা নাকি ওকে অয়েল মাখাতে যাচ্ছে। কি অয়েল না এমনি সেমনি অয়েল না, ওকে এমন অয়েল মাখাচ্ছে যে ওকে জাপানি তেল, ওকে জাপানি তেল মালিশ করতে যাচ্ছে। তেল মালিশ, এ তেল মালিশ, হ্যাঁ স্যার মানে ওর যে আর কি বান্টু, বান্টু যখন আর কি শুয়ে পড়বে তখন আর কি জাপানি তেল মাখিয়ে, মানে এই ধরনের কথাবার্তা বলতেও ঘেন্না বোধ হয়, বুঝতে পারলেন ভিউয়ার্স, যে এই ধরনের কথা যে আপনাদের বিশ্লেষণ করে বলবো বলতেও ঘেন্না বোধ হয়। কিন্তু এইসব জানোয়ারদেরকে দেখুন, এরা এটাকেই এদের সমালোচনার অঙ্গ বানিয়ে রেখেছেন। যে সুতপা নাকি বলেছে যে মানে তেল মালিশের কথা বলেছে, তেল মালিশ করছে, কোথায় তেল মালিশ? ও নিশ্চয়ই তেল মালিশ মানে অন্য কিছু ধরবে না, অবশ্যই জাপানি তেল মালিশ করার কথাটাই ধরবে এবং সেটাই ও ধরেছে। এবং বলছে যে ভাবুন একবার কেমন একজন পরস্ত্রী যে অন্যের পুরুষকে জাপানি তেল মাখাতে চায়। তা বলছি এই কথাটা তো তোর ক্ষেত্রেও খাটে, যে কেমন কি এমন মানে কোন ধরনের স্ত্রী, কোন ধরনের নারী, কোন ধরনের বাচ্চার মা যে তার দুটো বাচ্চা থাকা সমেত, স্বামী থাকা সমেত, হ্যাঁ কি বলবো, বুক বের করে গিয়ে ইনস্টাতে অন্য পুরুষকে দেখায়। আবার তাই নয়, কোন স্ত্রী এমন আছে যার স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের, পর পুরুষের বান্টুতে শাখা পলা পরাতে চায়? আরে তোর গল্পটা আগে বল, সুতপার গল্প পরে বলবি। সুতপা কাকে বান্টুতে মানে তেল মালিশ করতে চেয়েছে না চায়নি সেটা তার ভিউয়ার্স বুঝে নেবে, তার ভিউয়ার্স বুঝে নেবে। তুই বলছিস কেন বারবার ওকে সংসার করতে দিচ্ছিস না, ওকে পোক করছিস, তোরা ছেড়েছিস, ওকে ছেড়ে দাও না ভাই, ওকে ছেড়ে দাও। তুই বলছিস আগে তোরা ছাড় ওকে, আগে তোরা সুতপাকে ছাড়, তোরা সুতপার একটা ভুলকে ছেড়ে দিয়েছিস, ছেড়ে দিয়েছিস বল আগে সেটা বল। সুতপার একটা ভুলকে তোরা ছেড়েছিস? আজকে দু বছর থেকে মেয়েটার হাড় মাস জ্বালিয়ে রক্ত চুষে মাংস চিবিয়ে খেয়ে তারপরে তোরা ওর ঘাড়ের উপরে পা দিয়ে দাঁড়িয়ে নৃত্য করে বেঁচে রয়েছিস তোদের চ্যানেলকে গ্রো করে। একবারও সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার কথা তোরা ভেবেছিস না? ওকে রেয়াত করেছিস না, ওকে ক্ষমা করেছিস না, ওকে ভালোভাবে ভিডিও করার সুযোগ করে দিয়েছিস? ও তো যেই চ্যানেলকে নিয়ে তোরা দিনের পর দিন দিনের পর দিন ওকে পোক করে যাচ্ছিস, তাদের নিয়ে ভিডিও করা বহুদিন আগে বন্ধ করে দিয়েছে, কিন্তু তোরা প্রত্যেকটা ভিডিওতে তাকে ওই চ্যানেলের নাম করে করে কথা শুনিয়ে শুনিয়ে প্রত্যেক সময় পোক করে গেছিস। তাহলে ওর ক্ষেত্রে যদি এই জিনিসটা মানে একেবারে অধিকারের মধ্যে তোদের পড়ে যায়, তাহলে সুতপা কেন তার কন্টেন্টের ক্ষেত্রে কোন কন্টেন্টকে কোন জায়গায় কিভাবে কন্টেন্ট করবে, কিভাবে বলবে, সেটাও তো তার রাইট থাকা উচিত। সেখানে তোর হস্তক্ষেপ করার কোনো মানেই নেই, মিনিংলেস। তোর এখানে হস্তক্ষেপ করার কোনো অধিকারই নেই। যদি ওটা তোদের মধ্যে তোদের কাজের জায়গা হয়ে থাকে, এটাও সুতপার কাজের জায়গা। যদি ওটা তোরা করতে পারি, সেটাও সুতপা করতে পারে। যদি ওটাতে ভুল না হয়, এটাতেও সুতপার কোনো ভুল নেই আমি মনে করি। কারণ তোরা দিনের পর দিন সুতপাকে এইভাবে ওই একটা সাবজেক্ট নিয়ে পোক করে গেছিস। আর আজকে সুতপা যখন বলছে স্যান্ডি ম্যান্ডিকে নিতে পারছিস না, নিতে পারছিস না, অথচ দিনের পর দিন এই স্যান্ডি এবং ম্যান্ডি, হ্যাঁ, সুতপাকে অন ক্যামেরায় এসে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন দিয়েছে। স্যান্ডি যখন সুতপার নামে কেস করার কথা বলা হয়েছে যে কেস হচ্ছে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের নামে, সুতপা জানতে চেয়েছে, তখন সুতপাকে কি করেছিল? তুমি আমাকে ফোন করবে না, আমাকে মেসেজ করবে না, বিরক্তি লাগে, এমনভাবে সেটা বলেছিল এসে অন ক্যামেরায়, যেন সুতপা ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেছিল। তখন তোদের মনে হয়েছিল যে সেটা একটা লজ্জা, একটা মেয়ে হিসাবে লজ্জা, একটা housewife হিসাবে লজ্জা, একটা বাড়ির স্ত্রী হিসাবে লজ্জা মনে হয়েছিল? হয়নি, হয়নি। কারণ সুতপার ক্ষেত্রে তোরা কোনো ন্যায় দেখতে পাস না। সুতপার ক্ষেত্রে যা যা করা হয় সবটাই তোরা ন্যায় দেখিস, সেখানে কোনো অন্যায় দেখিস না। অন্য contentcreator হোক, ব্লগার হোক, যা খুশি সুতপার সঙ্গে করুক সেটাই ন্যায়, কিন্তু সেম টু সেম জিনিস যখন সুতপা করে ভাই তোরা নিতে পারিস না। এসে ক্যাসে চলেগা, এসে ক্যাসে চলেগা ভাই? হ্যাঁ, যখন তুমি আলোচনা করবে, যখন তুমি সমালোচনা করবে, তখন তুমি একজনকে পোক করবে, আর সে যখন তোমাকে গিয়ে বলবে ভাই, তখন তোমার গাত্রদাহ হবে। এটা তো মেনে নেওয়া যাবে না, এটা মেনে নেওয়া যাবে না। সুতপাকে তোমরা যেরকম বলবে, সুতপাও তার কন্টেন্ট ক্রিয়েট করার জন্য কাকে কোথায় কিভাবে বলবে অবশ্যই বলবে। যে নোংরা তাকে নোংরা নোংরা বারবার বলতে হবে। সে সংসার করছে মানেই সে ধোয়া তুলসী পাতা নয়, তার মধ্যে ওই নোংরামিটা এখনো পর্যন্ত রয়েছে। সে সুযোগ পেলেই নোংরামি করবে, সুযোগ পেলেই নোংরামি করবে। তাকে এখন ক্যাত ক্যাত করে লাথি খেয়েছে, তাই এসে এখানে ভদ্রবেশী শয়তান এখন মুখোশ পরে ভণ্ডামির মুখোশ পরে, হ্যাঁ, সতী সাধ্বী নারী সাজার ভণ্ডামি করছে। সেটা দর্শককে ভালো করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব একজন সমালোচক হিসাবে সুতপার অবশ্যই আছে, সেটাই সুতপা করছে। তোকে এত জ্ঞান মারাতে হবে না, তুই তোর জ্ঞান মারা। তুই আগে বল কি করে পরপুরুষের বান্টুতে তুই শাখা পলা পড়াতে পারিস, তারপরে সুতপা অয়েল মালিশ স্যান্ডির কোথায় কোথায় করবে, ক্যামেরা খুলে নয় তোকে দেখিয়ে দেবে যে কোন কোন জায়গায় খুলবে, এবং সেটা দেখে তুই আবার তোর বরকে একটু ভালো করে ওপর থেকে নিচ ভালো করে মালিশ করে দিস, তেল মালিশ কেমন করে মারতে হয় একটু তোর বরকে করে দিস। 6 দিন থাকে না তো চুলকানিটা ঠিকঠাক মেটে না, বুঝতে পেরেছিস? ওই সুতপা যেদিনকে দেখাবে সেদিন ওটা নিয়ে না ভালো করে শিক্ষা নিয়ে তোর বরকে একটু ভালো করে জাপানি তেল মালিশ করে দিস, বুঝতে পেরেছিস? জানোয়ার কোথাকারে। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।